জিবি হাসপাতালে চিকিৎসাধীন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের স্ত্রীকে দেখতে গেলেন বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। হাসপাতালে গিয়ে পাঞ্চালী ভট্টাচার্যকে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে কথা বললেন কর্তব্যরত চিকিৎসকদের সাথে। পরে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী শ্রীমতী ভট্টাচার্যের দ্রুত সুস্থ আরোগ্য কামনা করেন। নানান রোগে আক্রান্ত হয়ে বর্তমানে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সহধর্মিণী পাঞ্চালী ভট্টাচার্য। আর এই খবর পেয়ে শনিবার জিবি হাসপাতালে ছুটে গেলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন হাসপাতালে গিয়ে শ্রীমতী ভট্টাচার্যের সাথে কথা বলে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিলেন মুখ্যমন্ত্রী। একই সাথে কথা বললেন হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সাথে। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, শ্রীমতী ভট্টাচার্যের শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল হলেও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন চিকিৎসকরা। তিনি তার দ্রুত সুস্থ আরোগ্য কামনা করেন।
না, ওনার অ্যাকচুয়ালি একটা ব্লিডিং ছিল, তো যা শুনলাম এখন হিমোগ্লোবিনও কম, কিন্তু এখন তো দুটো শুনলাম যে ব্লাড নাকি দিয়েছে, দেওয়ার পরে যে রিপোর্টটা আসবে হিমোগ্লোবিনটাও বাড়বে। তো এমনিতে ওদের থেকে যা শুনলাম, যারা ডাক্তারবাবুরা ডিউটি ডক্টরসরা বলছে যে মেলেনা হয়েছে ওনার, তো সেই কারণেই ওনার ব্লিডিং মানে হিমোগ্লোবিন পার্সেন্টেজটাও কমে গেছে। তো কালকে বোধহয় কোলোনোস্কোপি বা সিগময়েডোস্কোপি করবে এখানে, তারপরে বোঝা যাবে মানে আসল ডায়াগনোসিসটা কী হবে, তখনই বোঝা যাবে। আদারওয়াইজ তো ওনার ভাইটাল সাইন সব ঠিক আছে, ওনার যে বিপিও ঠিক আছে, তাছাড়া পালস রেটও ঠিক আছে, অক্সিজেন স্যাচুরেশনও ঠিক আছে।
Bureau report, Search India TNN.